কোরআন বিদায় করে দেওয়ার ক্ষমতা পৃথিবীতে কারো নাই, ঠিক কিনা বলে? যে ভদ্র মহিলা কোরআন কোরআনের সাথে শত্রুতামি করলো, থাকতে পারলো? কোরআনের একটা কপিও থাকবে না পৃথিবীতে, সব জ্বালিয়ে ফেলতে হবে। এটা কি সম্ভব? দুনিয়ার কোনো প্রান্তে হয়তো বা একটা কপি থাকবে, আর না একজন হাফেজ থাকবে। ওই হাফেজ সাহেব পুরা কোরআনুল করিমটাকে আবার কপি করে বাজারের মধ্যে আবার চালু করে দিলেন। কোরআনুল করিমের বিরোধিতা করা যাবে না। কোরআনের বিরাট প্রজেক্ট আপনারা এখানে চালু করেছেন। আমি দোয়া করে গেলাম আল্লাহ এই প্রজেক্টকে কবুল করুক। আর আমাকে সময় মতো যদি আনতে পারেন একদিন, যে আমাকে দশটার দিকে মাইক দিতে পারবেন, তাহলে দুই দিন প্রোগ্রাম করবেন, একদিন খালি গজল আর নাত আর কারি সাহেবের কেরাত, একদিন শুধু ওয়াজ হবে, ঠিক কিনা? একটা ছেলেকে হাফেজ বানাবেন, একটা ছেলেকে আলেম বানাবেন। হাদিস শরীফের মধ্যে আসছে, মান কারা আল কোরআন ওয়া আমিলা বিমা ফিহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা। হাফিজের মা হাফিজের বাবার মাথায় কিয়ামতের ময়দানে আল্লাহ পাক নিজের হাতে নিজের হাতে পাগড়ি পরাই দিবেন। উলবিসা ওয়ালিদাহু তাজান, একটা তাজ, একটা মুকুট হাফিজের মার মাথায় বাবার মাথায় আল্লাহ পাক নিজের হাতে বেঁধে দিবেন। যুহু আহসানু মিন যুই শামসি ফি বুয়ুতি দুনিয়া। এ কথাটা এ কথাটা আরো কঠিন, শেষ হবে চিল্লায় সুবহানাল্লাহ বলবেন, এখন না, অর্থটা শেষ।
হাফিজের মার এবং বাবার মাথায় যে তাজ পরাই দিবা আল্লাহ পাক, ওই তাজটা দুনিয়ার সূর্যের চাইতে কয়েক হাজার গুণ আলোকিত বেশি হবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। একটা উদাহরণ দিচ্ছি। এক লোক নিজের জায়গা জমি বিক্রি করে নিজের ছেলেকে লেখাপড়া করাইছে। ছেলে এখন চাকরি পাইছে একটা এসপি, সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ। তো বাপ হইল সরল মূর্খ মানুষ, ছেলে দিছে, বাবা তুমি এসপি হইছ, আমার মন চায় আমি ঢাকা শহর দেখব। এক্সাম্পল ফর এক্সাম্পল দিচ্ছি, পরে আমি হাদিসের সঙ্গে মিলাই দিব। এসপি পোলা উত্তর দিছে, বাবা মার কাছ থেকে দশটা টাকা নিয়ে লঞ্চে চড়বা, নারায়ণগঞ্জে নামবা, টিকিট কাটবা, গাড়িতে চড়বা, কমলাপুর আমি ড্রাইভার গাড়ি পাঠাইলাম। বাপ তাই করল। কমলাপুর এসে দেখে গাড়ি রেডি, ড্রাইভার রেডি। বাবা তুমি ঠিক মতো আসছো, তোমার মন চায় তুমি ঢাকা শহর দেখবা। কথাটা বুঝতেছেন? শুনতেছেন? ঘুমে ধরে নাই তো? চোখ তাজা আছে? ওয়াজআলনা আল-লাইলা লিবাসা, আমি রাত সৃষ্টি করেছি রিল্যাক্সের জন্যে, ঘুমাবার জন্য। রাত যত গভীর হয় চোখ তত ছোট হয়। এই দোষটা আপনার না, রাত্রের দোষ। কেউ যদি ঘুমায় যান কোনো গুনাহ হবে না। আমার দিকে নজর করে আছেন, পছন্দ হইছে? আমাকে দেখছেন এর আগে? দেখি হাতগুলি দেখি কে কে দেখেছেন। বেশি হাত না, বয়স্ক লোকেরা, মুরব্বীরা না মান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কিন্তু রে শহরে যারা থাকে গ্রামে গেলে ভালো লাগে না, গ্রামে গেলে ভালো লাগে না।
চলে আসে শহরে। শহরে থাকলে পাগল হয়ে যায় গ্রামে দেখার জন্য, দেশে যাওয়ার জন্য। তো বলছে, বাবা এক সপ্তাহ হয়ে গেছে আমি ঢাকা শহর দেখলাম, কিন্তু আমার মন ভালো লাগে না, শ্বাস বন্ধ হয়ে আসতেছে, জলদি করে ম্যানেজ করো, আমাকে পাঠায় দাও দেশে। এসপি পার্সোনাল পেডের মধ্যে বাবার অ্যাড্রেস ঠিকানা লেখা, তারপরে সিল ছাপ্পড় দিয়া কইছে, বাবা এই শ্রোতাটা তোমার পকেটের মধ্যে দিয়ে দিলাম, তোমার বিদায় দিয়ে দিলাম, আমি ড্রাইভারকে দিয়া কমলাপুর তোমাকে পৌঁছায় দিয়ে আসবে, একটা ফার্স্ট ক্লাস কম্পার্টমেন্টে তোমাকে বসাই দিয়ে আসবে। রাস্তায় বিপদ হয়ে গেলে শ্রোতাটা শো করিল। তো ড্রাইভার গিয়ে বলছে, চাচা আপনি এই কম্পার্টমেন্টে উঠুন এবং বসুন, বিপদ আসলে চোতা শো করবে। দুই পুলিশ উঠে উঠছে, উঠাইয়া বলতেছে যে এই বুড়া, তোমার কাছে কি এই টিকিট আছে? বুড়ি উত্তর বুড়া উত্তর দিল যে আমার টিকিট লাগে না। পাগল নাকি লোকটা? যখনই গেছে ধরে বের করে দিবে, তখনই বলছে, এ পুলিশ, এই যে দেখো এই শ্রোতা, এর মধ্যে আমার পরিচয় আছে। নজর করে দেখে এসপি সাইন সিল সাপ্পর। এখন এক পুলিশ আর এক পুলিশে কয়, কিরে বারবি না দৌড় মারবি, কোনটা করবি? এটা তো এসপির বাপ। চাচা এক কাপ চা দিব? আমি চা খাই না। একটা পান দিব? পান খাই না। কমলাপুর থেকে পাহারা দিতে দিতে নিয়ে গেছে ডাঙ্গঞ্জে লঞ্চের সারেংয়ের পাশে বসাই দিয়া কয়, ও সারেং, এটা এসপির বাবা, স্টেশনের প্রয়োজন নাই, গ্রাম সোজা লঞ্চ থামায় নামাই দিও। একটা উদাহরণ দিলাম, একটা এসপির বাবা, তার ডিমান্ড কত, ঠিক কিনা বল? মৌলানা যুক্তিবাদী, আমি যে হাফিজের মা, আমি যে হাফিজের বাপ, ফেরেশতারা কেমনি চিনবে আমাকে? উলবিস ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা, হাফিজের মার মাথায় বাবার মাথায় আল্লাহ পাক তাজ পরাই দিবে। এই তাজ দেখার সঙ্গে সঙ্গে ফেরেশতারা বুঝতে পারবে এটা হাফিজের মা, এটা হাফিজের বাপ। চলেন জান্নাতুল ফেরদাউসে পৌঁছে। একটা ছেলেকে হাফিজ বানাবেন, হাফিজের মা হবেন, হাফিজের বাপ হবেন। কোথায় যেন একটা এয়ারপোর্টে আমি বসা ছিলাম, তাই ওসি, ওই এলাকার ওসি কেমনে কেমনে জানি আমার চিনছে, চিন্না আইসা কয়, হুজুর আপনি যুক্তিবাদী না? আমি বললাম ইয়েস। আমি আপনার ওয়াজ শুনছি আঠারো বছর আগে আমাদের এলাকায়। ওই দিন থেকে আমি নিয়ত করেছিলাম আমি একটা ছেলেকে হাফিজ বানাবো, কিন্তু বানাইছি আমি এখন হাফিজের বাপ। আমি বললাম আপনি হাফিজের বাপ, আপনার ডিমান্ড কত, আপনার মূল্য কত? এখন কি ঘুষ টুস খান? কোন এখন ঘুষ খাই না। আমার পোলা নিষেধ করছে, তুমি না হাফিজের বাবা, বাবা এখন থেকে আর ঘুষ খাইও না। এতদিন ঘুষ খাইতাম কিন্তু বরকত হয় নাই। আমার পোলায় ঘুষ বাদ দিয়ে দিয়েছি, কিন্তু আমার কামার মধ্যে বরকত হয়। চিল্লায় সুবহানাল্লাহ কর। একটা ছেলেকে হাফিজ বানান, হাফিজের মা হন, হাফিজের বাপ হন। আমাদের সমাজে এক শ্রেণীর লোক আছে, এরা বলতেছে মৌলবি বানামো, মৌলবীদের তো অভাবই ছুটে না। আমি গুলশানের একটা ছোট্ট কথা আপনাদেরকে শোনাবো, জোরে কোন শোনাবো। গুলশানে একবার গেছিলাম আমি খতমে তারাবি পড়তে, যাইয়া দেখি হাফেজদের হাদিয়া অনেক বেশি, দেড় লক্ষ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার হাফেজদের হাজিয়া হাদিয়া দেয়। তাই ভাবলাম এত টাকা দেয় হাফিজদেরকে হাদিয়া, খতমে তারাবিটা আজকে পড়ে যাই, দেখি তো একটু টেস্ট করে এদের কণ্ঠ কেমন। তো একটা হাফিজ, তিনজন হাফেজ, একটা ছোট পিচ্ছি, এর বয়স হবে মনে করেন এই ষোলো সতেরো বছর, হাফেজ, এর পঞ্চাশ হাজার টাকা দেয়।
আপনারা যে শুনতেছেন এটা আমি বুঝি, কোনো শব্দ নাই, আপনাদের মনোযোগ আছে, ঠিক কিনা? আমি জিজ্ঞেস করলাম, তুমি তোমার কত টাকা দেয়? পঞ্চাশ হাজার টাকা। টাকা দিয়ে কি করো? আমি নেই না, আমার এমনি দেয়। তোমার কাজ কি, তোমার ডিউটি কি? আমি লোকমা দেই, লোকমা দেই, হাফেজদের ভুল ধরি। সুবহানাল্লাহ বল। আমি ধরে কপালের মধ্যে একটা চুমা দিলাম, কোলে করে নিলাম আর চুমা দিলাম, আর বললাম, তুমি যদি আমার সন্তান হইতা আমার কপাল কত না ভালো হইত। আমি তো নিজে হাফেজ না, আমার এক ছেলে মাওলানা আবু বকর সিদ্দিক, সে হাফেজ না, সে মাওলানা। তুমি যদি হাফিজ হইতা বাবা, আমার সন্তান হইতা। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। মনে মনে ভাবলাম, প্রথম আট টাকার যে পড়াইছে যে হাফিজ সাহেব, তার কণ্ঠ এত সুন্দর, আমার এই পাগল করে ফেলাইছে। আমি বললাম, বাবা আল্লাহ পাক তোমাকে চমৎকার একটা কণ্ঠ দান করেছে, কোরআন তেলাওয়াত করে তুমি আমাকে পাগল বানাই দিলাম। যুক্তিবাদী হুজুর, আমি তো আপনাকে চিনি, কিন্তু আপনি তো আমাকে চিনেন না। আপনি আমাদের গ্রামে ওয়াজ করতে গিয়েছিলেন, মাদ্রাসার ওয়াজ। আমি ওই বছর পাগড়ি নেই, আপনি নিজের হাতে আমার মাথায় পাগড়ি বেঁধে দিয়েছেন। দেখেন না আজকে কতগুলো ছাত্রের মাথায় পাগড়ি দিলাম। আমার ওয়াজের বয়স কত জানেন? আমার নিজের বয়স একাশি বছর চলছে, ওয়াজের বয়স ষাট বছর। আমি আমার জীবনে কত ছাত্রের মাথায় পাগড়ি বেঁধেছি, আমি নিজের হাতে বেঁধেছি। যেদিন আমি মারা যাব, এই ছেলেরা যখন শুনবে যুক্তিবাদী হুজুর মারা গেছে, এরা দোয়া করবে, আল্লাহ মাওলানা যুক্তিবাদীকে জান্নাত দিয়ে দাও।
আমি বললাম, ওই দিন তো আমি তোমার মাথায় পাগড়ি বেঁধেছি, কিন্তু তেলাওয়াত তো শুনি নাই। আচ্ছা, আমি যদি আমার মসজিদে তোমাকে নিয়ে যাই, আমি যাত্রাবাড়িতে একটা মসজিদ করেছি পাঁচতলা, কি হলো, দশ মিনিট সময় লাগবে। আমি বললাম, বাবা যাত্রাবাড়িতে আমি একটা মসজিদ করেছি, পাঁচতলা এয়ার কন্ডিশন লাগাই দিয়েছি, তুমি কি পারবা একবারও যদি হয় আমার মসজিদে যাইতে? পারবা? যাইতে পারবা? হুজুর আমার মন চায় আপনার পেছনে সার্ভিস দেই, কিন্তু গুলশানের লোকেরা যে আমাকে ছাড়ে না। আমি যদি বলি নট, আজকের থেকে থাক থাকবো না, সঙ্গে সঙ্গে দশ হাজার টাকা বেতন বাড়ায় দেয়। বাইর গিয়ে সুবহানাল্লাহ করে কি করা যায়, কি দেশে আসলাম রে, সুবহানাল্লাহ কয় না। সুবহানাল্লাহ তামলাউল মিজান। এ পৃথিবীতে যারা বেশি বেশি করে সুবহানাল্লাহ পাঠ করবে, কিয়ামতের দিন মিজানের পাল্লায় ওদের ওজনকে ভারী করে দেয়া হবে। এইবারে তো আওয়াজ লোকের লেগা লাভের সংবাদ পাইছে। বাঙালি তো লাভ না দিলে লাভ পারে না। এই কথাটা আরো বেশি কঠিন। এ পৃথিবীতে কেউ যদি শুধু একবার সুবহানাল্লাহ বলে, শুধু একবার, সঙ্গে সঙ্গে দুনিয়ার ফাঁকা জায়গাটা ওই ব্যক্তির নামে নেক দিয়ে পরিপূর্ণ করে দেওয়া। আগামীতে আবার একদিন দাওয়াত করে আমাকে নিয়ে আসবেন সভাপতি সাহেব, আমাকে একদিন সময় দিতে হবে,
ইনশাল্লাহ।
আমাকে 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 একটা ফ্রি সময় দিতে হবে।
সভাপতি জি ইনশাল্লাহ। সভাপতি তো নাই, সেক্রেটারি হিসাবে সময় দিলাম ইনশাল্লাহ।
সেক্রেটারি আসুন, যদিও অনেক দূরের পথ, আমার তো ঘন্টা খানেক সময় লাগে ফিনিশিংয়ে আসতে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
আমি নট করলে আবার দশ হাজার টাকা বেতন বাড়ায় দেয়, আবার নট করলে আবার দশ হাজার বাড়ায় দেয়। আমি কইলে কইলাম তাহলে তুই শুধু নট কইতে থাক। মৌলবীরা বলে ভাগ পায় না। পৃথিবীর কোনো দেশে একজন হাফেজ না খেয়ে মারা গেছে, আপনি তার প্রমাণ করতে পারবেন না। একজন মাওলানা অভাবী, অভাবগ্রস্ত, কই গেছিলেন আপনাকে?
মহিলাদের প্রজেক্টটা নষ্ট হয়ে গেছে, এখন তো সভাপতি না খাদেম।
খাদেম, ঠিক আছে
সভাপতি চেয়ার তো আমি চাই না, খাদা খাদেম চাই।
না, আমি একটা কথা বলে ফেলেছি, মাঝখান দিয়ে বলে ফেলেছি যে আমাকে দুই দিন ওয়াজ করাবেন, একদিন শুধু আমাকে রাখবেন।
ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ,
এত কেরাত, এত গজল, এত আপনি নিজে পর্যন্ত গজল গাইছেন। আপনি যে এত সরল মানুষ আমি তো বুঝতে পারি না, এত ভালো মানুষ।
দোয়া রাখেন ইনশাল্লাহ।
মোহতামিম অনেক ভালো, পরিবেশ ভালো, পছন্দ হয়েছে আমার। একটা ছেলেকে হাফিজ বানাবেন, একটা ছেলেকে আলিম বানাবেন। আমার ছেলে হাফিজ না, আমি বলেছি আবু বকর আমি মরে গেলে যেহেতু তুমি মাওলানা, আমার জানাজাটা পড়াই দিবা। তুমি জানাজা পড়াইলে আমি কিন্তু দেখব। সুবহানাল্লাহ কর, মরে গিয়েও দেখব। কবরে নামাবার আগ পর্যন্ত মুর্দার সব দেখে। চিল্লায় কথা আল্লাহ।
আল্লাহু আকবার।
কে কে গোসল দিল দেখবে, খাট কাঁধে করে নিয়ে যাচ্ছে দেখবে, কে জানাজা পড়াচ্ছে দেখবে। আমি কিন্তু দেখবো আবু বকর, তুমি আমার জানাজা পড়াচ্ছ, তুমি যদি আমার জানাজা পড়াও কবরে যে আমি বলবো আল্লাহ গো আমার সন্তান মাওলানা জানাজা পড়াইছে, তুমি পারবানি আমার কবরের আযাব বন্ধ করে দিতে। আমি মৃত্যুকে ভয় পাই না, আমি কবরকে ভয় পাই। ষাট বৎসর হয়ে গেছে ওয়াজ করি, বাংলাদেশের এমন একটা ডিস্ট্রিক্ট বাদ নাই আমি যাই নাই, এবং পৃথিবী ঘুরি নাই আমি। মুসলিমদের সব ফিনিশ, এখন আমি অমুসলিম দেশে যাচ্ছি। এত ওয়াজ করার পরেও আমি কবরকে ভয় পাই, ভয় লাগে আমার। আমি হযরত খাদিজার একটা কথা বলে ফেলবো, খাদিজাতুল কুবরা।
খাদিজার বয়স কত যেদিন নবী বিয়ে করলেন? হ্যাঁ, চল্লিশ। উত্তরটা কেমনি দিলেন? নবীর বয়স কত? কই পঁচিশ আর কই আপনার পলাই করবো নি? পোলারে গিয়ে কনগা তোর বৌদি হয়েছি, চল্লিশ বছর বয়স, দুই জায়গায় বিয়ে হয়েছে, পোলাইকে বা আমনে করেন গা। কিন্তু রসুল কেন করলেন? আল্লাহ পাক বলেন, আওয়াজাদাকা আইলান ফাআগনা, হে নবী আমি তোমাকে আইল পেয়েছি, এমটি পকেট, খাদিজারে বিয়া দিয়ে আমি তোমাকে ধনী বানাই দিলাম। ওই খাদিজার একটা কথা বলি, অনেক মহিলা প্যান্ডেলে মহিলারা আসছে, আপনাদেরকে টার্গেট করে খাদিজার দুটা কথা শুনুন। খাদিজা যেদিন ইন্তেকাল করবেন ওই দিন বললেন, নবী গো আজকে তো আমি বিদায় নিয়ে যাচ্ছি, পঁচিশ বৎসরের জীবন কোনো ডিমান্ড করি নাই, কোনোদিন বলি নাই এই ধরনের একটা বস্ত্র কিনে এনে দিতে হবে স্বামী আমার, এটা আমি বলি নাই। কিন্তু রে আজকে মৃত্যুর দিন আমি দুটা ডিমান্ড করব। নেই বলেন, খাদিজা আমি আপনার কোটি কোটি টাকা উভয় হাতে খরচ করেছি, আপনি কি চাবেন আমার কাছে, যা চাবেন সেটাই দিব। নবী গো আমি মরে গেলে আপনার গায়ের একটা চাদর, আপনার গায়ের ব্যবহারের একটা চাদর দিয়ে আমার কাফন পরাবেন, নূতন চাদরের দরকার নাই, যে চাদরটা আপনি ব্যবহার করেছেন ওটার থেকে মিশক আম্বরের ঘ্রাণ আসে, ওইটা আমার গায়ে জড়ায় মরে গেলে আমার লাশ কবরে নামাই দিবেন। আমার আরেকটা আবদার।